বেআইনি নির্মাণ, জলাভূমি ভরাটের বিরুদ্ধে সরব হতেই বর্ধমান পুরসভার পুরপ্রধানের কাছে ব্যাখ্যা চাইল তৃণমূলের জেলা নেতৃত্ব। যার জেরে প্রশ্ন উঠছে, প্রভাবশালীদের বিরুদ্ধে চেয়ারম্যান মুখ খোলাতেই কি তার বিরুদ্ধে ক্ষুব্ধ তৃণমূলের জেলা নেতৃত্ব? সোমবার নবান্নের বৈঠক থেকে বেআইনি নির্মাণ, জলাভূমি ভরাট নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের কড়া বার্তার পরই নিজের পুর এলাকার বেআইনি নির্মাণ থেকে পুকুর ভরাট নিয়ে সুর চড়িয়েছিলেন তৃণমূল পরিচালিত বর্ধমান পুরসভার চেয়ারম্যান পরেশচন্দ্র সরকার।
সবার পেছনে একটা করে লোক আছে, আমাদের পেছনে কেউ নেই। যেখানেই হাত দিতে যাবেন ছোবল খাবেন। বেআইনি নির্মাণ তো একটা সাধারণ মানুষ তিনতলাকে চারতলা এমনিতে করতে পারে না, মদত না থাকলে। হয় তার টাকার জন্য পারে অথবা অন্য কারোর মদতের জন্য পারে। ধরতে যাওয়া হলো, সে এমন সব লোকদের নাম করছে আইন ভঙ্গকারী হিসেবে চিহ্নিত হলেও যাদের কোনো বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যায় না।
এখানেই থেমে থাকেননি তৃণমূল পরিচালিত বর্ধমান পুরসভার চেয়ারম্যান।
চৌধুরী বাজারের রাস্তা দিয়ে ইউনিভার্সিটি হোস্টেল পর্যন্ত দুপাশে হকার বসে গেছে। এরা কারা? এরা বর্ধমান শহরের লোকই নয়, বাইরে থেকে এনে টাকার বিনিময়ে এদের বসিয়ে দেওয়া হচ্ছে। ধরতে যাবেন এক একটা কেউটের বাচ্চা, আমার পেছনে অমুক দাদা আছে, অমুক মামা আছে, যেখানেই হাত দিতে যাবেন ছোবল খাবেন।
বর্ধমান পুরসভার চেয়ারম্যানের এই বিস্ফোরক মন্তব্যের প্রেক্ষিতে তার কাছে ব্যাখ্যা চেয়ে চিঠি দেয় তৃণমূলের জেলা সভাপতি। চিঠিতে তাকে জিজ্ঞাসা করা হয়, সাংবাদিকদের সামনে এই সমস্ত কথা বলার আগে তিনি দলের কোনো উচ্চ নেতৃত্বের থেকে অনুমতি নিয়েছেন কিনা। এখানেই শেষ নয়, চিঠিতে তাকে বলা হয় গোটা বিষয়টাকে বৈধতা দেয় না দল। সংবাদ মাধ্যমের সামনে বেআইনি কাজের সঙ্গে যুক্ত যে সমস্ত প্রভাবশালীদের কথা তিনি বলেছেন তাদের নাম প্রমাণসহ তথ্য দলের কাছে জানানো হোক।
পরেশবাবু প্রেস কনফারেন্স করে বিভিন্ন রকমের অভিযোগ বিভিন্ন জনের বিরুদ্ধে করেছে, কিন্তু সবই ভাব পাচ্ছে, এতে দলের ভাবমূর্তি নষ্ট হয়েছে। আমরা তাকে জানতে চেয়েছি তিনি কার বিরুদ্ধে স্পেসিফিক অভিযোগ করছেন।
না না, এই ব্যাপারটা ওইভাবে ঠিক নয়, দলের অভ্যন্তরীণ বিষয়। আমার জেলার সম্মানীয় সভাপতি, আমি একজন কর্মী হিসাবে আমার কাছে যে কোনো বিষয় তিনি জানতে চাইতে পারেন। তিনি কিছু তথ্য আমার কাছে চেয়েছেন, আমি সেটা তাকে অবশ্যই অবহিত করব।
এই তৃণমূল সরকার খুব ভালো করেই জানে কে বা কারা এগুলো করছে। এটা পুরোটাই নিজেদের যে পাপ, যে পাপী যারা আছে তাদেরকে আড়াল করার জন্য, দুর্নীতিগ্রস্ত মানুষগুলোকে তাদের দুর্নীতি ঢাকার জন্য এই তৃণমূল সরকার এবং এই তৃণমূল দল সর্বতোভাবে প্রচেষ্ট হচ্ছে, সর্বতোভাবে তারা উদ্যত হচ্ছে।
মুখ্যমন্ত্রীর বকুনির পর যখন শহর থেকে জেলা বেআইনি কাজকর্মের বিরুদ্ধে তৎপর প্রশাসন, তখন একই পথে হাঁটায় বর্ধমানের পুর চেয়ারম্যানকে কেন জেলা নেতৃত্বের অসন্তোষের মুখে পড়তে হলো? কমল কৃষ্ণদের রিপোর্ট, ABP Ananda, Purba Bardhaman.